আসসালামু আলাইকুম। তো আপনারা দেখেন যে আমি প্রতিদিন ভিডিও করি, তাও আবার রাতের ভিডিও দিই, দিনের ভিডিও তেমন দিতে পারি না। তো এটার কারণ হচ্ছে কাজের চাপে মনে করেন যে ভিডিও দিতে পারি না, আর প্রবাসে মনে করেন যে মানুষের চোখে মনে করেন যে ঘুম থাকে না, কাজ সারার দিন সারা রাত করলে ঘুমাই না টাইমটাই পায় না, তো ভিডিওটা দিমু কেমনি? তো কালকে রাত্রে মনে করেন যে তেমন ঘুমাইতে পারি না, একদম ঘুম একবার অল্প হয়েছে, আর কাজ তো মনে করেন যে সারাদিন করতে হইব। আর এখন মনে করেন যে সময়টা হইতেছে সকাল সকাল হইতেছে 5:30টার মতনে, চারিদিকে ফর্সা হয়ে গেছে গা, চারিদিকে মনে করেন যে পুরা ফর্সা হয়ে গেছে, আবার কেউ সন্ধ্যা পাইবেন না। যাই হোক, এখন হইতেছে সকাল, আর সকালে মনে করেন যে কাজে যাবো, কাজে গেলাম না। আর এই শরীর মনে করেন যে এই কয়দিনে আমি জাস্ট কয়টা দিন কাম করছি, এই মনে করেন যে আইসি কয়দিন হয়েছে, আইসি 21 তারিখে, আজকে কয় তারিখ, জাস্ট 15-16 দিন হয়েছে আইসি। এর ভিতরে কাজ করছি সর্বোচ্চ 5 দিন। এই 5 দিনের ভিতরে মনে করেন যে আমার শরীর মনে করেন যে অর্ধেকই হয়ে গেছে, কারণ হঠাৎ করে এই দেশে চলে আইসি, আর পরে মনে করেন যে কাজের চাপে মানে ঘুম, মানে কাজের চাপ ওরকম বেশি না, তো ঘুমের কারণে মনে করেন যে শরীর দুর্বল হয়ে গেছে। আজকে সকালে মনে করেন যে কাজে যাবো, ঘুম থেকে আমি উঠতে পারি না, সেহরি খাইতে উঠছি, মনে করেন যে ঘুম থেকে উঠতে পারি না, শরীর এত দুর্বল হয়ে গেছে গা। দোকানে আইলাম, মামার বোকার আইলাম, কইলাম যে শরীর ভালো লাগতেছে না, কয়টা বাসা যায় ঘুমিয়ে থাকবা, কারণ ঘুমাইতে পারি না, সবাই জানে। এখন মনে করেন যে একটা কথা কি, যেই কোনো লোক যদি এ রোজার মাসে বলে যে আমার ভালো লাগতেছে না, সাথে সাথে আর কইব না যে ভাই তুই কাজে যা। একবার যদি কইছে যে ভালো লাগবে না, কইবে তোর কাজে যাওয়ার দরকার নেই, তুই যে ঘুমাই গিয়া। এই ঘুমের কথাটা মনে করেন যে আগে কইব, আর ঘুমের কথাটা কি লেখা যে আগে কয় এটা তো আপনারা জানেনই। রোজার মাসে মানুষের মনে করেন যে চোখে মুখে কোনো ঘুম নাই, ঘুম একবারে কম হয়। আর রোজার মাসে কাজের চাপটাও মনে করেন যে অনেক বেশি, যেই কোনো কাজে হোক। এখন মনে করেন যে আমি আছি দর্জির ইয়ের ভিতরে, এই রোজার মাসটা মনে করেন যে দর্জির কাজে থাকুম, এরপরে হইতেছে আমার কাজ হইতেছে মনে করেন যে রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট বলতে গেলেও মনে করেন যে ই হয়ে যাবো গা, তোর মেন হইতেছে রেস্টুরেন্টটা, এটা হইতেছে রেস্টুরেন্টের মধ্যে একটা দোকান, মানে কফি শপ যেটারে বলে। কফি শপের জন্য আমি এখানে আসছি, মানে কফি শপে কাজ করার জন্য, যেরকম জুস ঠুস এই ধরনের মনে করেন যে টুকটাক জিনিস আছে। তো ওই দিন হচ্ছে যাই আমি দোকানটা দেখে আইছি। তবে ওইখানে আমার ডিউটি যেটা হয়েছিল, আমি এমনিতে যে কিছুক্ষণের জন্য দেখে আসছি, তো ওরা বলছে যে 4টা থেকে 4টা ডিউটি, মানে আমি যদি বিকাল 4টা বাজে যাই, দেখা যায় যে রাত্রে 4টা বাজে আমার আসতে হইব। আর রাত্রে 4টা বাজে গেলে দেখা যায় যে বিকেল 4টা বাজে, মানে বিকেল 4টা বাজে আসতে হইব। তো যাই হোক, সমস্যা নাই। আমার হচ্ছে সবচাইতে কাজ ভালো লাগে কোনটা, যে টাইম টু টাইম, 12 ঘন্টা হোক 14 ঘন্টা হোক, ওইটা আমার কোনো দেখার বিষয় না, টাইম টু টাইম কাজ থাকবো, টাইমের ওভার হইব, 1 মিনিট কোনো কাজ করুম না। তো এই কাজটা হইতে সবচাইতে বেশি ভালো লাগে। এই মনে করেন যে বাংলাদেশে কাজ করছি, যে কোনো কাজই করছি, কইছে সকাল 8টার থেকে বিকাল 5টা পর্যন্ত, কি এর 5টা বাজে এলায়, মনে করেন যে 5টার কথা কইলে মনে করেন যে 7টা বাজে এলায়। তো এই জিনিসটা সবচেয়ে বেশি খারাপ লাগে আমার কাছে। আর সকালে তো হাঁটতে বের হইছি, মানে এইখানে দোকান আমার পিছনে হইতেছে দোকান, ওইখান থেকে কাজে যাই একটু পিছনে, যেটা আপনারা ভিডিওতে দেখছেন। তো যাই হোক, আজকে কাজে যাবো না, শরীর একদম দুর্বল হয়ে গেছে।
আর রোজার মাস বোঝেনি তো, সারাদিন মনে করেন যে রোজা থাইকা, আর সৌদি আরবে গরমের তাপমাত্রাটা তো জানেন যে কি পরিমাণে গরম পড়ে, এরপর রোজা থাইকা কাজ করাটা মনে করেন যে শরীর অতিরিক্ত দুর্বল হয়ে যায়। তো আজকে ভাবছি কাজে যাবো না। আর সবাই প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন, আর প্রবাসীদের জন্য যে শুধু দোয়া করবেন এমন না, সবার জন্য সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে সুস্থভাবে সে জীবনযাপন করতে পারে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।